সঞ্জয় রায়ের যে সাজা হয়েছে, এখানে একটা জিনিস সেটা হচ্ছে, দেখুন, এটা কখনোই বলা যাবে না যে সিবিআই কাজ করেনি বা তাদের অপদার্থতা। জয়েন্ট ডিরেক্টর প্রাক্তন সিবিআই ডক্টর রূপেন বিশ্বাস একটি চ্যানেলে খুব অসামান্য একটা খুব ভালো কথা বলছিলেন যে এটা সিবিআই বলেই সম্ভব হয়েছে বিষয়টা চার্জশিট করা। আর পুলিশ যেভাবে তদন্ত প্রক্রিয়াটাকে ঘেঁটে দিতে চেয়েছে, প্রথম থেকে যেভাবে এভিডেন্স ট্যাম্পার করেছে, আলটিমেটলি এটা যে চার্জশিট হয়েছে এটা একটা সত্যি হারকিউলিয়ান টাস্ক ছিল সিবিআইয়ের পক্ষে। তবে আমি বা সারা বাংলার মানুষ আমরা এখনও আশাবাদী যে এখনও অন্যান্য যারা দোষী ব্যক্তিরা আছে তারা ধরা পড়বে এবং তাদের ক্ষেত্রেও বিচার হবে এবং তাদেরকেও শাস্তি ভোগ করতে হবে। এই জায়গাতে আমরা সবাই আশাবাদী। শুধু একা সঞ্জয়ের যাবজ্জীবন বা ফাঁসি, আমার তার থেকেও বড় যেটা প্রশ্ন সেটা হচ্ছে ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিচার হওয়াটা, এই যে এত বড় একটা নারকীয় ঘটনা তার বিচার হওয়াটা। আমার মনে বা সারা বাংলার মানুষের মনে কোথাও একটা বড় প্রশ্ন তো অবশ্যই আছে যে একা সঞ্জয় রায়ের জন্য গোটা রাজ্য সরকার, কলকাতা শহরের সিপি, তারা এত বড় ভূমিকা নিতে পারে না। 14 তারিখে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, পাশের সেমিনার রুমের পাশের ঘরটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, শুধুমাত্র একা সঞ্জয়কে আড়াল করতে? কখনোই না।
আচ্ছা,
গ্যালারি আর কিচ্ছু না, একদম প্লেইং টু the gallery. যদি এতই তাদের চিন্তাভাবনা ভালো থাকতো আমরা 14 তারিখের রাতের ঘটনাটাও দেখতাম না, সেমিনার রুমের পাশের ভেঙে দেওয়াটাও দেখতাম না, আর হচ্ছে কি এত এভিডেন্স ট্যাম্পারিংগুলোও হতো না। রাজ্য সরকার সম্পূর্ণভাবে গোটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা প্রথম থেকে করেছে, সেই মেয়েটির দ্বিতীয়বার পোস্টমর্টম না করতে দেওয়ার থেকে সমস্তটা। তো আলটিমেটলি এই সমস্ত ঘটনাটা এই রাজ্য সরকারের অ্যাপিল ফাইল করা, এগুলো সম্পূর্ণ প্লেইং টু the gallery আর কিছু। অবস্থান করার জন্য 23 এবং 24 তারিখ মন্দিরতলা বাস স্ট্যান্ডের সামনে বসার কোর্ট অনুমতি দিয়েছে। 300 জন সংগঠনের সদস্য নিয়ে সেখানে বসা হবে। এখানে একটি তাৎপর্যপূর্ণ বক্তব্য, সেটা হচ্ছে কোর্ট বারংবার করে রাজ্য সরকারকে বলছে ডেজিগনেটেড প্লেস নিয়ে আসার জন্য, যেখানে শহরে সভা সমিতি করা যাবে, কিন্তু সেটা রাজ্য সরকার কোনোভাবেই করছে না। এবং আমি কোর্টে বলেছি এরা করবে না, কারণ রাজ্য সরকারের একটা পিক অ্যান্ড চুজ চিন্তাভাবনা রয়েছে যে তারা এক জায়গায় করতে পারবে, অন্যরা করতে পারবে না। এখন ডেজিগনেটেড যদি প্লেস নিয়ে আসতে হয়, ধর্মতলার ওই জায়গাটাকে আমার মনে হয় না কোনোভাবে ডেজিগনেটেড প্লেস তারা করবে, তার কারণ ওখানে যদি করতে হয় তাহলে সমস্ত রাজনৈতিক দলকে দিতে হবে। তো তৃণমূল এটা মনে করে যে তারাই শুধুমাত্র একমাত্র এন্টাইটেল ওখানে সভা করতে, তাই তারা ডেজিগনেটেড প্লেস নিয়ে কোনো সময়ই আসবে না।
হুম। আপনাদের প্রেয়ার কি নবান্নের সামনে ছিল?
আমাদের প্রায় অবশ্যই নবান্নের সামনে ছিল এবং আমরা সেটাই কোর্টকে বলেছিলাম যে বিগত দিনেও হয়েছে এবং কোনো সমস্যা হয়নি, কিন্তু কোর্টের একটা ভিউ ছিল যে সিকিউরিটি একটা রিজন আছে সেখানে। তো আমরা কনসেনসাসের মাধ্যমে আমরা বলেছি তাহলে নবান্ন বাস স্ট্যান্ডের সামনে, সেটা একদম নবান্নের দোরগোড়াতেই, তো সেই জন্য আমরা নবান্ন বাস স্ট্যান্ডে, মন্দিরতলা বাস স্ট্যান্ডের।